নমস্কার বন্ধুরা, আবারও urmi masti recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সজনে শাকের দারুণ টেস্টি একটি স্বাস্থ্যকর রেসিপি। সজনে শাক আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তো সবারই খাওয়া উচিত। অনেকেই তো সজনে শাকের ভাজি, ভর্তা বা পকোড়া খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব টেস্টি হয়। তো আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এরপর জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। সজনে শাকে অনেক সময় মাকড়সাতে জাল করে দেই, তো তার জন্যই খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এই যে দেখুন বন্ধুরা, আমি অফ ক্যামেরাতেই শাকগুলো বেছে নিয়েছি। তো এই রান্নার জন্য সবার প্রথমে আমি শাক সিদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই চাপিয়ে আর এই শাকগুলো দিয়ে দিচ্ছি।
সাথে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, অল্প লবণ আর পরিমাণ মতো জল।
দিয়ে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে শাক সেদ্ধ করে নেব।
আর এই যে দেখুন, সজনের শাক আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এরপর তুলে নেব। আর এই যে জলটা আছে এটা কিন্তু আমি ফেলে দেব না, এই রান্নাতেই ব্যবহার করব, যেহেতু এই জলের মধ্যে সমস্ত গুণাগুণটা রয়ে গেছে। শাকটা তুলে নিয়েছি। এরপর বাকি রান্নাটা করার জন্য কড়াইটা পরিষ্কার করে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। দিয়ে দেব জিরি জিরি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। দিয়ে নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন, পেঁয়াজ নরম করে ভেজে নিয়েছি। এরপর এড করে দেব একটা মিডিয়াম সাইজের আলু।
আলুটা আমি এইরকম লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি।
আলু এক মিনিট মতো নাড়াচাড়া করেই এর মধ্যে এড করে দেব পরিমাণ মতো গ্রেট করে রাখা রসুন, গ্রেট করে রাখা আদা,
সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ
দিয়ে আবারও খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব, যাতে আলুও ভাজা হয়ে যায় আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যায়।
দেখুন, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি আর আলুও ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব সামান্য পরিমাণে জিরের গুঁড়ো।
আর যাতে মশলাটা না পুড়ে যায় তার জন্য সামান্য পরিমাণ জল দিয়ে কষিয়ে নেব।
আলু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর যে সজনের শাকটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই সজনের শাকটা এড করে দেব।
আর যতক্ষণ না পর্যন্ত আলু ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। এখানে কিন্তু আর জল ব্যবহার করব না, এই যে শাকটা সিদ্ধ করেছিলাম এই জলেই পুরো রান্নাটা হয়ে যাবে। দেখুন, আলু আর শাক আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তার মানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন, দেখতেও কতটা সুন্দর হয়েছে। এটা আপনারা ভাত রুটি দুটোর সঙ্গেই পরিবেশন করতে পারেন। এটা বেশ হেলদি আর টেস্টিও। তো আপনারা যদি এরকমভাবে কোনোদিন না খেয়ে থাকেন অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন এই রকম ঘরোয়া রান্না দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন।